এ কাটা মালিক তাড়াতাড়ি হাডা, ওখানে সাইজ করতে হইব, জলদি পাঠা।
আসসালামু আলাইকুম। আমি আইছি দেন তো অনেকক্ষণ হইছে।
বুঝছি তো, আপনার তো বিচার আছে একখান। হ্যাঁ, আপনি এটা কি সিলাইছেন? আপনি না আসুক বেজা তো বড় কা। কোন হালাত তালা আমি জুব বেজে সিলাইছে? ইয়ে দড়ি আন তাড়াতাড়ি, এই, এই, তোরা যা, দড়ি আন তাড়াতাড়ি যা।
আরে উস্তাদ, আপনারে একটা ভালা জিনিস দিছি, আপনি এটার কদর করতে বুঝলেন না। ইয়ে কার কইতে নেরবেন নি মিয়া? ইয়ে ডুবে শেখে যেতে মনে করেন না, ইগুন কার দিয়ে আড়ে। এই হাতে তো নাই অর্ডার করি বানাই আনছি। আর এই যে যাতে রাতে বানাইছে, এটার নাম কি উনেন নি? হেতের নাম হচ্ছে দুবাই শেখ আতকাটা শেরিফ।
আরে, তুই যে আঁর প্রতি এত টান, আঁই তো বুঝতাম পারি না, থাক। আচ্ছা, বল।
না ওস্তাদ, আপনে বইয়েন, আপনার সামনে কেমনে বই? আর একার কথা আছিল আপনার কাছে।
কি কথা কইয়া না?
অন ওস্তাদ, আর তো একদিন হলে ছুটি লাগে, আঁর নানি মারা গেছে।
এই যে শনিবার তোর নানি অজ্ঞা মারা গেছে, এই শনিবার মানে কি তোর নানি মারা গেছে?
আরে ওস্তাদ, আপনি তো বিষয়টা বুঝেন না, আঁর নানা তিন বিয়ে করছে।
ও, আচ্ছা, হারামজাদা তিনগানি বিয়ে করছে। ওরা তো আরো সামনে শনিবার আইয়ে, মানে তোর নানি হিগা মরি যাইবো এই শনিবারে।
দূর ওস্তাদ মিয়া, আপনি এটা কি কোনো কথা কইলেন নি মিয়া? আপনি আস্তার কবুল না মিয়া, আপনার কথা কে জানে কবুল হয়ে যায় নাই কেন?
সজীব, এসব আজাইরা কথা বাদ দে, সিরিয়াস কি কথা ক। সাবেক চেয়ারম্যান আঁর ভাই মুলিচ্ছেরে মারছে।
উস্তাদ, আমি
দূর হ বেটা, তুই সিরিয়াস কথার মধ্যে কথা কইতে আইছস, ভুলটা লাগাই বইতে পারস না, এমন শত্রুর অভাব নাই। যা, যা বয়, উপরে যাইবা, যা। কিরে বেটা, তোরে নতুন একটা মেশিন কিনে দিছি না, মেশিন কিচ্ছু দে, আত মাত এমনি গোসা খাই রইছস।
আরে ওস্তাদ মিয়া, কি এখন মানষে ডরাইবো করি না মিয়া, বার করি না। আচ্ছা, আপনি যেহেতু কইছেন না, বার করি।
ইরে সজীব, মাথা মতো তো ঠিক নাই। সিগারেট আসিল। কি তুই কি খাইয়ে লেছিস কি?
যা মনে করছি ওকে সিগারেট নিছে হইসে গেল, রায় দিছি, মনে করছি হরে খাই। এখন হালার থালার বেলে মাথা নষ্ট হয়ে গেছে, হালার থালার বেলে সিগারেট খাইবে। আচ্ছা, আর কি রমন দিয়ে দি যারি বেরে। আরে ওস্তাদ, আপনি কি আরে ব্যাক কলাইছেন নাকি মিয়া? আপনি মিয়া কি ভাবেন আপনি? আরে মিয়া, আমি আপনার খুব ক্লোজ একজন লোক। আর সিগারেট কি এনে পড়ে গেছে মিয়া, আর লই পকেটে রায় দিছি যত্ন করে। ধরেন।
আরে, হোলাগা আঁর হালার ইন্না সিগারেট গারে এত যত্ন করে, কে জানে আরো কত যত্ন করে হোলাগা। আহ, কত ভুল ভাবছি হোলাগারে। সজীব, চল।
সজীব, আগে তো সাবেক চেয়ারম্যানকে ধর, ওই হালাত থালা হিগা আর ভাই মকলিচ্ছেরে মারছে। কাটামাল জিগিন নাম যে গাড়ির তুন ইগিন বেগুন লই চল। সজীব, যে মাল দুগা আনছস কি লোক দিছস বেটা, ওগর আগা ধরে ওগর মুতা ধরে কতক্ষণ বিদে বিদে।
হ্যাঁ।
আচ্ছা, মুতা ধরিনার নাম কি আর আগা ধরিনার নাম কি?
এ গাড়া, নাম কি?
রক্কাড়া আসলাম।
এ তুই মিয়া, তোর নাম কি?
হেডকাটা জসিম।
দেখছেন নি ওস্তাদ, আমি কি দুই মাল লই আইছি।
ইগুন তো নামে তো এটা কামে কি, ওগা আগা ধরে ওগা মুতা ধরে।
ওস্তাদ, আমরা নামে না কামে ওস্তাদ।
চল। আর ভাই মকলিচ্ছেরে মারছে সাবেক চেয়ারম্যান ওই খাইছি, চল।
আরে হালার করে হালার লোক এমন দুঃখে রাখছি, এখন কি মানছে কোন দিয়ে মৃত্যু খাইলে এখন মুতের আওয়াজ আমি দৌড় দেয় লোক কি কোনটা কি কইতাম। আচ্ছা এ তোতলামি দেন কই রে?
ওস্তাদ আয় তো। ও ওস্তাদ, আপনার বেগিম ভাল লাগছে। আপনার আরে তো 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 তোতলা করেন কিনলে আপনার গোষ্ঠী মারে আর নাম মিজান, আর আর মিজান করে ডাক দিবেন।
আর সিনেমা সকাল কোনায় রে, যে কোন দিয়ে গেছি যে দেখে নে
সান গই গিয়ে কোন দিন মাল টাল খাই হয়ে রয়েছে কই জবের তেরু ঢুকছে গিয়ে গিয়ে শান্তি মতো ঘুমো যাইতে পারে না। আপনার ফোন মারামারি আপনার দরকার আছে না, আপনার মোবাইল এলান চেয়ারম্যান তো আপনার এখন টোকায়ের বোরালেন 2 বছর হলানির মধ্যে চেয়ারম্যান হোলা হোলা দুয়ে রাখছে। ও গইছে রক কাটা জসিম আর গইছে হ্যাঁ হেড কাটা আসলাম।
বল আসছে যে কোনায়।
ওই সিনেমা সাহেব।
ওস্তাদ আমি আপনারা এমন টাইমে মনে করছি আপনিও এমনি ডাক দিয়েছেন বুঝছেন নি। একখান আগে নিয়ে এনে যাবে টাইমে যে যে তারা কাটা মাল টাল লই টাকা মাকের করে ঢুকে আপনি যে তিন সাইডেন খাইবো আর খাইবে এমন মোমেন্টে আছে। এখন যোগাযোগ করতে পারি না, মার্ডারিগের হদ ধরি মোবাইল টোবাইল ব্যাগগুলো হালাই দিছি আপনার লাই শুধু আপনার হোম মারে মারি এখন ঘরেও থাকতে পারি না। তারা যেভাবে কথা উনি মানছে তারা তো আপনারা হাইলে আপনার সুগারি দুনুকে লড়াই দুই দিন অন ওস্তাদ হেতা করলে যে আঙ্গ মনে করেন যে লড়াই হয় আঙ্গ কাছে তখন কিচ্ছুই নেই। মার্ডারিকার হদ ধরে তো আমরা এই অস্ত্র মস্ত্র এগুলো বেশি হন গাঞ্জা মাঞ্জা যা হাই গা সবজি টবজি এগুলো বেগ কিনে আমরা অন খাই নাকি অস্ত্র বেশি তো সবজি কিনি নাকি অন কিরম কন পয়সাও নাই অন হেতা করলো হেতারা যেভাবে চুষে অনাই নিচে লিঙ্কে গাইছে অস্ত্র মস্ত্র চলেন নইলে অস্ত্র মস্ত্র লই নাকি।
আচ্ছা যেহেতু তুই অস্ত্রের কথা কইছ লিঙ্গ গাইছে, আচ্ছা চল যাই চাইয়ে অস্ত্র কে কে ভালো হইলে লই লইতে হবো, তখন আমরা তো খালি হাতে আর এগুলো লাউ ময়দানে নামতে পারি না। চল যাই আয়।
ওস্তাদ সাবধান নিচে আমি কাগজ দেখছি।
বিষয়টা কি সত্যি নি?
চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যার, ইগুন অস্ত্র ডিল করতে গেছে পিছনে। আন কি যাইবেন নি?
যাইবি নি মানে ইগুনের গোষ্ঠী মায়ের ডট ডট। এ সজীব, অস্ত্র দে।
ওস্তাদ, ওস্তাদ, খাড়ান, খাড়ান, খাড়ান। আর তা কেন জান লাগবে ওস্তাদ?
কিসে আবার?
ওই আপনাদের নাই অভিশাপ একখান দিছে না, নানি তো শেষ জন মারা গেছে।
আরে, এই মোট টাইমে তুই মানে কি কথা কইলি?
আচ্ছা যান, আপনারা একলা মিশনে যান, আজ যাইতে হবে ওস্তাদ, কিচ্ছু করার নাই, যাই ওস্তাদ। ধরেন ও মেশিন ইয়ে রায় দেন আপনার কাছে, আজ যাই।
এই, তোরা তো ঢুকাইতে তুই তুমি, এই। এই, কামাল।
তুই কোন সাবাসে বেটা আরগার মধ্যে বন্দুক ঠেকাইছিস? তুই জানোস না, সাবেক চেয়ারম্যান বেটা।
এতক্ষণ তো গলা ঠেকাইছি, বুঝছিস তুই? এখন তো সুপারি বেড়া ঠেকামু, বুঝছিস তুই?
ওস্তাদ, এবার আই মারি, আন্নি মারেন।
আরে না, তুই কিত্তি পারবি? আর ভাই মুশকিল মারছে, তারা এখানে আমি মারু মারে।